নিশীথগড় ভেটাগুড়িতে তৃণমূলের অঞ্চল সভাপতি ধীরেন্দ্রনাথ বর্মনের বাড়িতে রাতের অন্ধকারে বোমাবাজি, গুলি চালানো এবং খড়ের গাদায় আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ভেটাগুড়ির রুয়ের খুঁটি এলাকায়। ঘটনায় চাঞ্চল্য ভেটাগুড়ি রুইয়ের কুঠি এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল গভীর রাতে একদল দুষ্কৃতী ভেটাগুড়ি এক নং অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি ধীরেন্দ্রনাথ বর্মনের বাড়িতে রাত সাড়ে বারোটা নাগাদ বোমাবাজি করে এবং গুলি চালায় বলে অভিযোগ। আওয়াজ পেয়ে পরিবারের লোকজন বাইরে বেরিয়ে এলে লক্ষ্য করেন বাইরে থাকা একটি খড়ের গাদায় আগুন লাগিয়ে দিয়েছে দুষ্কৃতীরা। পরিবারের লোকজন চিৎকার চেঁচামেচি শুরু করলে তৎক্ষণাৎ পালিয়ে যায় দুষ্কৃতীরা। খবর দেওয়া হয় দমকল ও দিনহাটা থানায়। প্রায় এক ঘন্টা পরে দমকলের একটি ইঞ্জিন ও দমকল কর্মীরা পাশাপাশি দিনহাটা থানার পুলিশ কর্মীরা পৌঁছে তাজা বোমাগুলি নিষ্ক্রিয় করে উদ্ধার করে এবং বেশ কিছুক্ষণের চেষ্টা আগুন নেভাতে সক্ষম হয় দমকল কর্মীরা। রুয়ের কুঠি গ্রামে এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন দিনহাটা এক নম্বর মণ্ডলের অন্তর্গত ভেটাগুড়ি এক নম্বর অঞ্চল বিজেপির কনভেনর অজিত মহন্ত। তিনি বলেন, মিথ্যে অভিযোগ করা হয়েছে।
জয়যুক্ত করেছিলাম। এইবার আমাদের প্রায় বাইশ তেইশটা অঞ্চল এবং যেসব অঞ্চলে আমাদের অঞ্চল গঠন করতে পারি নাই সেখানেও আমাদের দশটা পনেরোটা করে পঞ্চায়েত আসছে এবং আমাদের ছয়টা এমএলএ। তারপরেও যদি তৃণমূল কংগ্রেস ভেবে থাকে যে আমরা এখানে নিশীথ প্রামাণিক হারবে, এটা ওরা মূর্খের স্বর্গে বাস করছে। নিশীথ প্রামাণিক কম করে হলেও তিন লক্ষ ভোটের উপরে জিতবে। আর ভেটাগুড়িতে যে কৌশল তৃণমূল কংগ্রেস নিয়েছে, ওদের মাটির তলা, ওদের পায়ের তলার মাটি সরে গেছে। আপনারা বুঝতে পারছেন যে বিগত দিনে যে পঞ্চায়েত নির্বাচন হলো, বারোটা পঞ্চায়েতের মধ্যে আমরা দশটা পঞ্চায়েত এককভাবে জয়যুক্ত করেছিলাম, আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। এই আমাদের এখন হচ্ছে ভেটাগুড়ি এক নম্বর অঞ্চলের বারোটা পঞ্চায়েতের মধ্যে এগারোটা পঞ্চায়েত হচ্ছে ভারতীয় জনতা পার্টির। তাই এখানে যতই বদনাম করার চেষ্টা করুক না কেন তৃণমূল কংগ্রেস, কোনো লাভ হবে না। আপনারা দেখে নেবেন, টোটাল বারো হাজারের উপরে ভোট আছে আমাদের ভেটাগুড়ি এক নম্বর অঞ্চলে। আমরা কম করে হলেও ছয় থেকে সাত হাজার ভোটে এখানে লিড দেব এবং ভারতীয় জনতা পার্টি পশ্চিম বাংলায় আপনারা দেখতে পাচ্ছেন টিভিতে এবং নানান পত্রিকায় দেখতে পাচ্ছেন যে পঁচিশ থেকে তিরিশটা সিট ভারতীয় জনতা পার্টি জয়যুক্ত হবে।
রাত বারোটার দিকেই দুষ্কৃতী লোক আসে এখানে, মনে করো পিস্তল গুলি করছে, তারপরে বোম বাস্ট করছে, তারপরে কেরোসিন তেল দিয়ে কলের পালায় আগুন লাগাই দিছে। দিয়ে তারপরে পুলিশকে ডাকলাম, ফায়ার ব্রিগেডকে ডাকলাম, তারপরে ওরা আসি এখন ওই যে বোম ঠোম সব তুলে নিয়ে গেল।
কয়টা বোম পাওয়া গেছে?
তাজা বোমা তিনটে পাওয়া গেছে, আজকে আবার সকালবেলায় একটা পাওয়া গেল।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম বিথিকা বর্মন।